নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশ জুন মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটবে এই জুন মাস? তো প্রথমে বলবো, সঞ্চয় আপনার কিন্তু ভালো হবে, নতুন আত্মীয়ের সাথে আপনার কিন্তু দেখা হবে এবং নতুন কোনো সম্বন্ধের সাথে কিন্তু আপনারা জড়িয়ে যেতে পারেন এই জুন মাস। আর্থিক বিষয় নিয়ে আপনাকে একটু বেশি নজর দিতে হবে, তার কারণ হলো পারিবারিক কোনো কারণে আপনার কিছু অর্থ বেড়ে যেতে পারে। হয়তো এই সময় আপনি কিছু জমি জায়গা, বাড়ি, গাড়ি আপনি কিন্তু ক্রয় করতে পারেন, তার জন্য কিন্তু আপনার কিছু মানি লস হবে। সে বিষয়ে আপনি কিন্তু একটু সতর্কতার সাথেই থাকবেন। বিদ্যার্থীদের জন্য এই সময় বা শিক্ষক শিক্ষকের জন্য এই সময়টা খুব একটা ভালো নয়, খুব একটা শুভ ফল দান করবে না। কিন্তু যারা কর্মরত আছেন তাদের কিন্তু এই সময়টা দারুণ একটা সফলতা দেবে। তার কারণ হলো কর্কট রাশির অধিপতি চন্দ্র, সে কিন্তু আপনাকে পূর্ণ আপনার রাশিতে কিন্তু দৃষ্টি দেবে। তার কারণে কিন্তু আপনি কিন্তু এবার এই জুন মাসটা সফলতা পাবেন। স্বামী বা স্ত্রীর কোনো উদ্ধত্ত কারণের জন্য বা কোনো কিছু কেনাকাটার বেশি কারণের জন্য কিছু অর্থ একটু বেশি নষ্ট হতে পারে। এই সময়টা আপনারা এই বিষয় নিয়ে একটু সতর্ক। নিজের বুদ্ধি বা নিজের কর্মে নিজের মেধা দিয়ে আপনার কিন্তু কেরিয়ারে প্রমোশন আছে বা উন্নতি করতে পারবেন। আপনারা যারা ফুড ডিপার্টমেন্টে আছেন, যারা কেমিক্যাল ডিপার্টমেন্টে আছেন, যারা জলের ডিপার্টমেন্টে আছেন, তাদের কিন্তু এবার কিন্তু একটা ভালো উন্নতি হবে এবং ভালো সফলতার সাথে কিন্তু আপনারা কিছু কাজ করতে পারবেন, কিছু আর্নিং। আপনার কর্কট রাশি জাতক বা জাতিকেরা কিন্তু খুব আবেগ এবং পরোপকারী এবং খুব বিশ্বাসী এবং খুব মায়াশীল ব্যক্তি। কারোর কষ্ট এরা দেখলে কিন্তু সহ্য করতে পারে না, মুহূর্তের ভিতরে এরা কিন্তু সেই কষ্টেতে ঝাঁপিয়ে পড়ে মানুষের যদি সেবা করে একটু শান্তি পাওয়ার জন্য। তবে দেখবেন নতুন নতুন বন্ধু আপনার এই সময় জোগাড় হবে। অতএব সেই বন্ধু থেকে আপনি সবসময় সতর্কতা অবলম্বন করলেই আপনারই মঙ্গল হবে। তবে আজকে এই পর্যন্ত কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।